যে আমাদের কিছু লোড থাকবে, যে লোডগুলো আপনার কিছুক্ষণ সময় পর পর অন হবে, একসাথে অন হবে না। সাপোজ ধরেন আমি কি বললাম যে সুইচ পুশ করলাম, কিছু সময় ডিলে করে গিয়ে একটা লোড অন, এরপর কিছু সময় ডিলে করে আরেকটা লোড অন, এরপর কিছু সময় ডিলে করে আরেকটা লোড অন, বুঝতে পারছেন? আবার কিছু সময় ডিলে করে কি আমার লোড এবার অফ হবে। অর্থাৎ আজকে সিকোয়েন্সটা হবে কি এনও আর এনসি দিয়ে, যে এনও দিয়ে আমরা কি করব লোড অন, এনসি দিয়ে লোড অফ। এক্ষেত্রে আমার প্রথম যে জব, এই জবের নাম হচ্ছে আমি যখন একটা N O push button switch push করব তখন আমার কিছু সময় কি হবে, ডিলে হবে। এরপরে সময় ডিলে করে কি আমার কি একটা লোড অন হবে। এই হলো কি আমার সার্কিট বা কন্ডিশন। ঠিক আছে, এই কন্ডিশন অনুযায়ী এখন কি করি আমরা ডিভাইস গুলো বসাই। প্রথমে কি বসবে, একটা সার্কিট ব্রেকার। সার্কিট ব্রেকার কেন নিই আমরা বলেন, কেন নিই সার্কিট ব্রেকার? শর্ট সার্কিট থেকে আমাদের ডিভাইসকে প্রোটেকশন, অর্থাৎ যদি আমরা মোটর ব্যবহার করি মোটরকে কি করব আমরা শর্ট সার্কিট থেকে প্রোটেকশনের জন্য ব্যবহার করছি কি সার্কিট ব্রেকার। এরপর সার্কিট ব্রেকারের পরে আমরা কি ব্যবহার করব, একটা ওএলআর, ওভারলোড রিলে। এই ওভারলোড রিলে মোটরকে কি প্রোটেকশন দিবে, মেকানিক্যাল প্রোটেকশন। সার্কিট ব্রেকার দিবে ইলেকট্রিক প্রোটেকশন, ওভারলোড দিবে মেকানিক্যাল প্রোটেকশন। অর্থাৎ যদি মোটরে ব্যারিং জ্যাম হয়, মোটরে ব্যারিং কি ভেঙে যায়, এই সময় কি মোটর ঘোরার সময় অনেক বেশি কারেন্ট নেওয়ার চেষ্টা করে, এই অতিরিক্ত কারেন্ট নিলে কি হবে, ওভারলোড রিলে ট্রিপ করবে। এরপর আমাদের সার্কিটকে বন্ধ করার জন্য আমরা একটা কি নিব, একটা এনসি সুইচ নিব, যে সুইচের মাধ্যমে কি হবে আমাদের সার্কিট গুলো অফ হবে। এরপরে আমরা কি নিব, অন করার জন্য একটা এনও Push Button Switch নিব। দেন আমরা এখানে সুইচ পুশের মাধ্যমে একটা ডিভাইসকে অন করব, যে ডিভাইস আবার কি সুইচকে হোল্ড করবে তার এনও দিয়ে, অর্থাৎ ল্যাচ করব। এখন আপনারা আমাকে বলবেন যে এনও সুইচ পুশ করলে, এনও সুইচ যদি পুশ করি তাহলে কে অন হবে, অর্থাৎ এই বক্সটা আসলে কার? সুইচ পুশের পর টাইমার, তারপরে আছে কন্টাক্ট। মোটর কিন্তু সাথে সাথে অন হবে না, কিছু সময় ডিলে করে গিয়ে কি হবে, অন হবে। তাহলে আপনারা বলেন যে এইখানে এই কয়েলটা কার? টাইমার। টাইমার। আমি ধরেন এক ঘন্টা দিলাম, তাহলে সুইচ পুশ করলে এটা কখনো এনসি হবে এক ঘন্টা পরে গিয়ে। তাহলে আপনি কি এক ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকবেন? তাহলে টাইমার হবে না, আবার ম্যাগনেটিক Contactor হবে না, কারণ মোটর পাঁচ সেকেন্ড পরে গিয়ে অন হবে। তাহলে বাকি থাকলো কে? ল্যাসিং এর জন্য On switch, relay. Relay আছে না? রিলে কেন ব্যবহার করা হয় সার্কিটে? মূলত ল্যাচ করার জন্য। তো আমরা এখানে রিলেও নিতে পারবো, এর সাথে পাশাপাশি কি নিতে পারবো, একটা ম্যাগনেটিক কন্ডাক্টরকে দিয়েও ল্যাচ করতে পারবো। কিন্তু ওই ম্যাগনেটিক কন্ডাক্টরের সাথে কি দেওয়া যাবে না, মোটর দেওয়া যাবে না। মোটরের জন্য আমার কি করতে হবে, আলাদা আলাদা ম্যাগনেটিক কন্ডাক্টর নিতে হবে। তো আমরা বেশি টাকা খরচ না করে রিলে দিয়ে কি করব, ল্যাচ করব। তাহলে আমরা এখানে একটা কি নিলাম, রিলে। রিলে সাত পয়েন্ট দুই হলো কি আমাদের নিউট্রাল। এখন আমরা নিউট্রালটা নিউট্রাল পয়েন্টে দিয়ে দিলাম নাকি। এরপরে আমাদের এটা কি এনও আট আট ছয় কার রিলে। তাহলে আমরা এখানে মূলত রিলে দ্বারা সুইচকে কি করছে, হোল্ড। তো একটা জিনিস মাথায় রাখবেন, সুইচ পুশের পর যদি বলে কোনো জিনিস ডিলে করে অন হয়, সেক্ষেত্রে আপনারা আগে কি নেবেন, রিলে। এরপর রিলের পরে কি অন হয়ে যাবে আমাদের পাঁচ সেকেন্ড মানে কি টাইমার। তাহলে আমরা এটার সাথে প্যারালালি কি করবো, একটা টাইমারের সংযোগ দিয়ে দিব। এই নিলাম টাইমার। তাহলে রিলে আর টাইমার দেখেন তো একসাথে অন হবে না। আমি যদি এই পাওয়ারটা দিই তাহলে রিলে আর টাইমার একসাথে ধরবে না, এও ফেজ পাবে এও ফেজ পাবে, নিচে নিউট্রাল শর্ট আছে, অন হয়ে যাবে। এবার টাইমারের মূল কাজ, এখানে মূলত কাজটা করবে কি টাইমার। টাইমার কি সাথে সাথে মোটরকে অন করবে না কিছুক্ষণ সময় ডিলে করে?
কিছুক্ষণ সময় ডিলে করে।
হ্যাঁ, ডিলে করে। তাহলে আমরা এখানে যে বক্সটা নিব বা কয়েলটা নিব, এই কয়েলটা কার? ম্যাগনেটিক কন্ডাক্টর। নিচে আমরা নিউট্রাল শর্ট করে দিলাম। এখন এখানে কি দেয়া লাগবে? ফেজ না? এই ফেজটাকে আমরা সরাসরি সাথে সাথে শর্ট করে দিব।
না স্যার,
যদি সাথে সাথে দিই তাহলে কি হবে?
সরাসরি
এই মাঝের জন বলো, যদি সরাসরি আমি এখানকার এ ওয়ানের সাথে এখানকার সাত দিই তাহলে কি হবে?
সরাসরি কারেন্ট চলে যাবে।
সরাসরি লোডে কারেন্ট চলে যাবে, লোড কি হয়ে যাবে, অন হয়ে যাবে, কোনো সময়ের কি নিবে না, ডিলে করবে না। তাহলে অবশ্যই কন্টাক্টের লাইনটা কই থেকে যাবে? টাইমারের টাইমারের এনসি দিয়ে যাবে। কথা বলেন না কেন? টাইমারের এনও দিয়ে যাবে, টাইমারের এনও। তাহলে আমাদের এ ওয়ান, এই এ ওয়ান এ যে একটা তার আসবে, এই তারটা আসবে কোথা থেকে? টাইমারের এনও ছয় এর সাথে। টাইমার আরেকটা আছে না পয়েন্ট, এটা হলো টাইমার, এটা কত? আট। এই আটে আমাকে কি দিয়ে রাখতে হবে? ফেজ। ফেজ দিতে হবে কি হবে না? এখন এই ফেজটা আমরা কই থেকে দিব? এই টাইমারের সাথে সাথে আট শর্ট করে রাখবো। এখন দেখো আমি এই সুইচ দিলে একসাথে কয়টা কয়েল অন হবে এখানে? তিনটা কয়েল না দুইটা কয়েল অন হবে? সুইচ দিলে দেখো এ ফেজ পাবে, এ ফেজ পাবে, নিউট্রাল নিউট্রাল, তাহলে দুইটা কয়েল অন হবে। সুইচ দিলে আবার দুইটা কয়েল অন হবে। এই টাইমারের যে কন্ডাক্টর, এই কন্ডাক্টরটা কখন অন হবে?
যখন এই টাইমারে যে টাইম দিব, ওই টাইম আপ হওয়ার পরে গিয়ে এনওটা কি হয়ে যাবে? এনসি হয়ে যাবে, আর লোডটা কি হয়ে যাবে? অন হয়ে যাবে। বুঝতে পারছেন? তাহলে সুইচ দিয়ে পাঁচ সেকেন্ড পরে কিভাবে করব? তাহলে সুইচ দেওয়ার পর আমরা কি নিচ্ছি? রিলে। রিলে কেন নিই? রিলে নিচ্ছি সুইচকে হোল্ড করার জন্য, কারণ সুইচ ছেড়ে দিলে তো অফ হয়ে যাবে। সুইচকে হোল্ড করার জন্য আমরা কি নিচ্ছি? রিলে। রিলের পর টাইমার কেন নিচ্ছি? টাইমার নিচ্ছি ওই যে পাঁচ সেকেন্ড পরে অন হবে, এর জন্য আমরা কি নিচ্ছি? টাইমার। তারপর টাইমারের এনও কেন নিচ্ছি? কারণ আমরা জানি কোন লোড অন করতে কি ব্যবহার হয়? এনও। কারণ এই লোডটা অন হওয়ার আগে তার কয়েল অন হবে। কয়েল কি হবে? এনও কয়েল যখন এনার্জাইজড হবে তখন সে সময় কাউন্ট করবে, তারপরে পাঁচ সেকেন্ড পরে যাই এখানে কি হয়ে যাবে? এনসি হয়ে যাবে। দেন আমার লোডটা কি হয়ে যাবে? চালু হয়ে যাবে। আবার যখন অফ সুইচ দিব কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। পারা যাবে? ঠিক আছে, তাহলে আপনারা এখন সার্কিটটা বানাবেন।